যার মা যত চালাক তার মেয়ে তত তালাক, অথবা যে মেয়ের মা খুব বেশি চালাক সেই মেয়ে ডিভোর্স হয়ে যায় তাড়াতাড়ি। এই ধরনের কথাটি সোশ্যাল মিডিয়ায় আজকাল প্রচুর ট্রেন্ডিংয়ে আছে। তো এই কথার উপরে আমি জাস্ট প্রতিবাদ জানাতে চাই। মানে জাস্ট এই জন্য নয় যে আমি মেয়ে বলে বা আমি কারোর কেউ আমার মা বলে, কিন্তু আমি এই জন্য প্রতিবাদ জানাতে চাই, আমার ঘরেও একটি ছেলে সন্তান আছে, আমিও ছেলে সন্তানের মা। তো কাল আমার ঘরেও বৌমা আসবে। তো দেখুন, সোজা সাপটি কথা একটাই যে মেয়ের মা অথবা ছেলের মা, হ্যাঁ, এই ভাগাভাগিটা বন্ধ করে দিয়ে না, এখনকার যা পরিস্থিতি এসেছে, এখনকার যা সময় এসেছে, কারোর মা খারাপ কারোর মা ভালো ব্যাপারটা নয়। ব্যাপারটা হলো এটাই, আগেকার মেয়েদের মধ্যে অনেক ধৈর্য ছিল, অনেক সহ্য ছিল, বাবা মার অনেকগুলো ছেলে মেয়ে হতো, কে একজন মারা গেল, কে একজন দুঃখে থাকলো, কার খাওয়া জুটলো কার জুটলো না, কে কষ্ট পেলো, সেগুলো একবার মেয়ের বিয়ে দিতে পারলে বাবা মা আর ঘুরেও তাকাতো না। কিন্তু সময় পাল্টেছে, যুগ পাল্টেছে, এখন আর মেয়ে তা নয়। এখনকার নাইনটি পার্সেন্ট মানুষদের একটি বা দুটি সন্তান, তাদের সে ছেলেই হোক আর মেয়েই হোক, তারা পরম যত্নে পরম মমতায় তাদেরকে মানুষ করে। নিজে না খেয়ে থাকলেও কিন্তু ছেলে মেয়েকে না খেয়ে রাখে না, বা তাদের জন্য যত সম্ভব প্রচেষ্টা তারা করে যে তার সন্তান যেন ভালো থাকে। এবং তার ফলে অনেক সময় ইচ্ছার বিরুদ্ধেও তারা এমন ছেলেদের সাথে তার সন্তানের বিয়ে দিয়ে থাকে যাকে শুধুমাত্র হয়তো তার সন্তান ভালোবেসেছে বলে বা পছন্দ করেছে বলে বিয়ে দেওয়া হয়। সবসময় যে মেয়েরা বাবা বাড়ি থেকে ছেলেকে খুব ভালোবেসে মানে জামাইকে ভালোবেসেই মেয়েকে বিয়ে দেয় তা কিন্তু নয়। কিন্তু আগেকার সময়ের মধ্যে কিন্তু ব্যাপারটা তা ছিল না। ব্যাপারটা হলো মেয়েদের একবার বিয়ে দিতে পারলে আর তারা বেঁচে থাকলো কি মরলো কিছু যায় আসতো না বাবা মার। কারণ সেই সময় মানে মেয়েরও বাচ্চা হচ্ছে বিয়ের পরে, ওদিকে মায়েরও হচ্ছে, তো কে কার বাচ্চা কে সামলাবে? তো কিন্তু এখন ব্যাপারটা কিন্তু অনেক বেশি বদলেছে। আর এই আদুরে বা বাবার আদুরে পরি মেয়েগুলো, এদের ধৈর্য শক্তি কমেছে, এদের জেদ বেড়েছে, এদের মধ্যে যেটা বেড়েছে সেটা হলো চাহিদা। হুম তো এর জন্য সত্যি কথা বলতে গেলে ছেলের মা বা মেয়ের মা নয়, ব্যাপারটা নয়, ব্যাপারটা হলো এরা নিজেরা নিজেদের জন্য দায়ী। মানে আমরা আমাদের এই এখনকার সমাজের যে মেয়েরা বা এখনকার পরিস্থিতির যারা, তারাও অন্যজনকে খুব একটা দায়ী দিয়ে কোনো লাভ নেই। কারণ এরা কলেজে পড়ে, স্কুলে পড়ে, প্রেম ভালোবাসা করে বিয়ে করে, তারা কী করে যখন বিয়ের আগে কারোর কথা শোনে না, তখন বিয়ের পরে কারোর কথা শুনবে এমনটা হয়? নিজেদের স্বার্থে ঘা লাগলেই সবাই।